বোঝো না কেন দাবা মায় মনফাকি কবে আমায় পান বেদি দর পেয়ালা কবে আমায় পান বেদি দর পেয়ালা দুদ এ প্রেম জেগেছে তো মাইনি ও মদিনওয়ালা বিদ এ প্রেম জেগেছে তো মাইনি ও মদীনাওয়ালা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু কতটা মজনু আমি একবার সে দেখো না তোমার প্রেমে পাগলে মন হয় যে তলা তোমার প্রেমে পাগল মন হয় যে তলা হৃদয়ে প্রেম জেগেছে তো নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তো নিয়ে ও মদিনাওয়ালা আসসালামু আলাইকুম